আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এখানে অ্যাবাউট এবং কন্টাক্ট আস নিয়ে কাজ করব, অর্থাৎ এখানে কিভাবে আমরা আমাদের ইনফরমেশন দেবো তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমরা যদি এখানে অ্যাবাউটে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন আমরা যাদের টেমপ্লেটটি ব্যবহার করেছি তাদের সম্পর্কে এখানে বিস্তারিত কিছু লেখা আছে। তো আমরা যদি কন্ট্যাক্ট আসে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন এখানে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য একটি সিস্টেম দিয়েছে। তো এখানে কিভাবে আপনারা আপনাদের অ্যাবাউট সম্পর্কে জানাবেন এবং আপনাদের কন্ট্যাক্ট অ্যাড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের ড্যাশবোর্ডে চলে যাবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন পেজেস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ পেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, এখানে টাইটেল দিয়ে দিবেন। আমরা টাইটেল দিয়ে দিচ্ছি অ্যাবাউট। ওকে, তো অ্যাবাউট দেওয়ার পরে আমরা এটি কপি করব। কপি করার পর এখানে পেস্ট করব এবং এটিকে মেজর হেডিং করব। ওকে, তো এখানে আমরা একটু কলম দিই। ওকে ওকে, দেন এখানে আমরা আমাদের ওয়েবসাইট সম্পর্কে কিছু লিখব। তো আমি অলরেডি লিখে রেখেছি, আপনারা লিখে রাখবেন। ওকে, তো আমি এটা কপি করে সেখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, দেন আমরা এখানে একটা thanks দিয়ে দিই। ওকে, তো আমরা আমাদের ওয়েবসাইট সম্পর্কে এখানে লিখে ফেললাম, আপনারা আপনাদের ওয়েবসাইট সম্পর্কে এখানে লিখে রাখবেন। ওকে, দেন এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কনফার্ম করবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের একটি পেজ ক্রিয়েট হয়ে গেছে। এভাবে আমরা আরেকটি পেজ ক্রিয়েট করব, তার জন্য নিউ পেজ এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা টাইটেলে দিব কন্টাক্ট আস। ওকে, তো এটা আমরা কপি করব। কপি করার পর এখানে পেস্ট করব। দেন এটিকে মেজর হেডিং করব। দেন এখানে একটি কলম ব্যবহার করব। ওকে, দেন একটা ইন্টার দেওয়ার পরে এখানে আমরা আমাদের কন্ট্যাক্ট সম্পর্কে এখানে দিব। তো আমরা এটি কন্ট্যাক্ট এখানে অ্যাড করছি। ওকে, এটা কপি করে এখানে আমি পেস্ট করছি। আপনারা আপনাদের কন্ট্যাক্ট করার জন্য একটি ডিসক্রিপশন লিখে রাখবেন এবং আপনার কন্ট্যাক্ট সেখানে দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা ইমেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ইমেল, ফোন নাম্বার বা ফর্ম ব্যবহার করতে পারেন। ওকে, দেন এখান থেকে এটি পাবলিশ করবেন, এখানে কনফার্ম করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের দুটি পেজ ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এখানে ক্লিক দিলে যেন আমাদের এটি আসে, তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা এখানে যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের মধ্যে একটি অপশন আছে। ওকে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের মধ্যে একটি অপশন আছে, এখানে আমরা রাইট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে ক্লিক দিয়ে দিব। ওকে, দেন এখান থেকে আমরা চলে যাব লেআউটে। লেআউটে যাওয়ার পরে একটু নিচের দিকে যাব। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন টপ বার মেনু, এখান থেকে আমরা এডিট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাব। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট অপশন, এখান থেকে আমরা এডিট বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইট ইউআরএল, এখানে আমরা ডাবল ক্লিক দিব, অথবা আমরা অল্টার প্লাস এ চেপে অল সিলেক্ট করব। দেন এটি ডিলিট করে দিব। দেন এখানে আমাদের লিঙ্কটি পেস্ট করব। দেন এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক দিব। দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিব। ওকে, দেন এখানে আরেকবার সেভ দিব।
ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেভ কমপ্লিট। তো আমরা যদি এখান থেকে একবার রিলোড দিই, ওকে, তো আমাদের রিলোড দেওয়া শেষ। আমরা যদি এখন অ্যাবাউটে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন আমরা যে অ্যাবাউট সম্পর্কে দিয়েছিলাম সেটি এখানে চলে এসেছে। ওকে, তো এইভাবে আমরা কন্ট্যাক্ট আস অ্যাড করতে পারবো। তার জন্য আমরা চলে যাব পেজেসে, দেন এখান থেকে কন্ট্যাক্ট আসের যে লিঙ্ক আছে সেটি আমরা কপি করব। কপি করার পরে যাব লেআউটে, লেআউটে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করব, টপ বার মেনুতে যাব, এডিট বাটনে ক্লিক দিব। দেন এখান থেকে আমরা চলে যাব কন্ট্যাক্ট আসে এডিট বাটন, দেন এখান থেকে আমরা এটি কেটে দিব। দেন আমাদের ইউআরএলটি এখানে পেস্ট করব। দেন এখান থেকে সেভ বাটনে ক্লিক দিব, এগেন সেভ, দেন এখানে একবার সেভ দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সেভ কমপ্লিট। তো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে চলে যাব, দেন এখান থেকে একবার রিলোড দিব। ওকে, দেন এখান থেকে যদি আমরা কন্ট্যাক্ট আসে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের যে ইনফরমেশনটা আমরা দিয়েছিলাম সেটি এখানে চলে এসেছে। তো এইভাবে আপনারা আপনাদের কন্ট্যাক্ট আস এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা একটু যদি ব্যাক করি, তো যদি আমরা একটু নিচের দিকে যাই, তো এখানে দেখতে পাবো এখানেও আছে হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট এবং RTL version. তো আমরা এখানেও অ্যাবাউট কন্ট্যাক্ট আস চেঞ্জ করব, তার জন্য আমরা চলে যাব লেআউটে। যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে যাব, দেন এখানে দেখতে পাচ্ছেন ফুটার মেনু, এখানে ক্লিক দিবেন এডিট বাটনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানেও অ্যাবাউট, কন্ট্যাক্ট আস, RTL version আছে। তো এখান থেকে আপনারা কন্ট্যাক্ট আসে ক্লিক দিয়ে সেই লিঙ্কটি পেস্ট করে দেবেন। তো আমরা লিঙ্কটি পেস্ট করে দিই। ওকে, দেন আমরা সেভ বাটনে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর এখানে সেভ দিব। ওকে, দেন এখান থেকে আরেকবার সেভ দিব। ওকে, দেন যদি আমরা একবার রিলোড দিই, ওকে, দেন যদি আমরা এখানে আমাদের কন্ট্যাক্টে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন আমরা যে কন্ট্যাক্টটি দিয়েছি সেটি এখানে চলে এসেছে। তো এইভাবে আপনারা কন্ট্যাক্টটি অ্যাড করতে পারবেন এবং অ্যাবাউট সেকশন অ্যাড করতে পারবেন। তো এখানে আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে RTL version. RTL version হচ্ছে আমরা যদি এখানে ক্লিক দিই তো আমাদের সব কিছু রাইট থেকে দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের সব লেখাগুলো রাইট থেকে এসেছে। তো যদি আমরা একবার ব্যাক দিই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে, ওকে, তো আমরা যদি এখানে দেখি তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাগুলো আছে লেফট থেকে। এবং আমরা যদি RFTL ভার্সনে যাই তো এটি হচ্ছে RFTL version. তো এখানে আমরা বাংলা ভার্সন করতে পারবো, ইংলিশ ভার্সন করতে পারবো। অনেক সময় অনেক ওয়েবসাইটে দেখা যায় বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দেওয়া থাকে। যেমন এখানে যদি আমরা বাংলা ভার্সন দিই তাহলে আমরা এখানে ক্লিক দিলে আমাদের বাংলা ওয়েবসাইটটি চলে আসবে, এবং যদি ওখানে আমরা ইংলিশ ভার্সন রাখি এবং ইংলিশ ভার্সনে ক্লিক দিই তাহলে এখানে আমাদের ইংলিশ ভার্সনে চলে যাবে। অর্থাৎ এক ওয়েবসাইট থেকে আরেক ওয়েবসাইটে মুভ করার জন্য যে অপশনটি সেটি হচ্ছে এই RFTL version. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।